নিন জীবনে যত্ন, শুভরত্ন জেমসের পিসেই পাবেন রত্ন। দাদা দুশো টাকা পিসে রক্তপ্রবাল দিয়েছি, আটশো টাকা পিসে দিয়েছি নীলা পোখরাজ, তিনশো টাকা পিসে দিয়েছি পান্না।
ঠিক, হুম,
সব থেকে বড় কথা, আপনাদের এত ভালোবাসা পেয়েছি, এই চ্যানেল থেকে এত ভালোবাসা পেয়েছি, সত্যি বলতে দাদা আপনাদের জীবন অনেক মূল্যবান আমার কাছে। আর আজকে সেই মূল্যবান জীবনের জন্য আমি নিয়েছি দাদা পিসে ক্যাটসাই। দাদা আইটা দেখো,
পরিষ্কার একদম।
মাত্র দাদা ছশো টাকা পিস, মাত্র ছশো টাকা পিস।
মাত্র ছশো টাকায়।
আরো কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি দেখো দাদা, একশো টাকা পিস দাদা। এগুলো হচ্ছে কি new mines cat's eye, Tata cat's eye বলে এটাকে। এটাকে দশ টাকা রতি দাদা। মার্কেটে বিক্রি হয় সাতশো টাকা আটশো টাকা রতি বিক্রি হয়।
হুম,
শুভরত্ন জেমসে আসবেন দুশো টাকা রতিতে পেয়ে যাবেন, ছশো টাকা পিস।
হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু দাদা ন্যাচারাল। দেখুন এই যে আইটা দেখতে পাচ্ছেন, এই আইটা দাদা ব্যাক সাইডেও খেলবে যদি ন্যাচারাল থাকে।
হুম,
অরিজিনাল ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই মাত্র দুশো টাকায়। দেখো দাদা তিনশো টাকা করে রতি। কোয়ালিটিটা একবার দেখো দাদা। ক্যাটসাই যে রত্ন, এটা মূলত কেতুর কাজ করে। হাজার টাকার কোয়ালিটি দেখো দাদা, পনেরোশো টাকা করে রতি দাদা। সব এগুলো নিউ লট দাদা। মেন যত আয়ের পাওয়ার হবে তত ভালো কাজ পাবেন। গোল্ডেন ক্যাটসাই যা দাদা বুধ আর কেতু দুটোর একসাথে কাজ করে, চার হাজার টাকা করে রতি। আর প্রত্যেকটা স্টোন কিন্তু জিএসটি বিল সমেত পাবেন।
সার্টিফিকেট হবে দাদা?
অবশ্যই দাদা সার্টিফিকেট অবশ্যই পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন। আর আপনারা যদি মনে করেন যে আপনারা নিজের থেকে গিয়ে সার্টিফিকেট করাবেন, অবশ্যই করাতে পারেন। যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন। প্রত্যেকটা দর্শক বিন্দুকে বলবো, যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে সবাইকে বলবো একটা করে শেয়ার করুন আর একটা করে কমেন্ট করুন, কারণ আপনার একটা শেয়ার আর একটা মানুষকে সুযোগ করে দেবে সঠিক দামে সঠিক গ্রহরত্ন নেওয়ার। সঠিক দামে সঠিক গ্রহরত্ন যদি কিনতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। শুভরত্ন gems আপনাদের পাশে সবসময় থাকবে। নমস্কার, আমি স্নেহাশিস পাল, শুভরত্ন জেমসের পক্ষ থেকে আজকে একটা দাদা নতুন ভিডিও নিয়ে এসেছি।
হুম, বাহ, আজ কি দেখবো দাদা?
আজকে দাদা দেখাবো ক্যাটসাই।
দাদা ক্যাট সাই তো সবাই দেখাতেই চায় না, তুমি শুধু একটা ক্যাট সাইয়ের ভিডিও মানে
আজকে দাদা তোমার চ্যানেলে হয়তো এই প্রথমবার যে ক্যাটসাইয়ের ভিডিও, শুধু সিঙ্গেল ক্যাটসাইয়ের ভিডিও করবো।
হুম একদম ক্যাট সাই তো লোকে দেখাতেই চায় না।
একদমই তাই দাদা, কেন দেখাতে চাই না তার একটা প্রধান কারণ আছে। ক্যাটসাই খুব সফট মাইন্সের হয়, ওটার হার্ডনেস বেশি থাকে কিন্তু মাইন্সটা হয় সফট, তাই ক্যাটসাই ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর তার জন্য কোনো দোকানদার রাখতেই চায় না ক্যাটসাই।
একদম।
আজকে দাদা পুরো ক্যাটসাইয়ের ভিডিও হবে, শুধু ক্যাটসাই দেখাবো।
হ্যাঁ, তুমি তো শুরুতেই ধামাকা দিয়ে দিয়েছো দাদা ছশো টাকা পিসে, মানে তারপরে বলেছো আইগুলো দেখলাম পরিষ্কার একদম।
একদম দাদা, একদম দাদা, একদম দাদা।
এবার
আজকে দাদা এদিকে চলে আসো, একটা কোয়ালিটি দেখাই।
হুম,
একশো টাকা পিস দাদা। এগুলো হচ্ছে কি নিউ মাইন্স cat's eye, এগুলো একশো টাকা piece new mines cat's eye দাদা।
এগুলো একশো টাকা পিস।
এগুলো এগুলো টেস্টিং করলে আসবে কোয়ার্টস cat's eye, ঠিক আছে।
ওকে,
আর এইটা আছে দাদা টাটা cat's eye বলে এটাকে, এটাকে দশ টাকা রতি দাদা, মাত্র দশ টাকা রতি দাদা।
মাত্র দশ টাকা। বাহ।
এটা নিউ মাইন্স cat's eye সব থেকে টপ কোয়ালিটি, মার্কেটে বিক্রি হয় সাতশো টাকা আটশো টাকা রতি বিক্রি হয়।
হুম,
শুভরত্ন জেমসে আসবেন দুশো টাকা রতিতে পেয়ে যাবেন, দুশো টাকা রতি দাদা।
মাত্র দুশো টাকায়।
আজকের যে স্পেশাল অফার যেটা ক্যাটসাইটে নিয়ে এসেছি, ছশো টাকা পিসে cat's eye, chrysoberyl cat's eye, hardness cat's eye.
হুম হুম হুম,
একবার দাদা কোয়ালিটিটা একবার দেখে দাও
বাহ।
দাদা। তোমার কমেন্টে তো আমি তো অন্যান্য ভিডিও করেছি, তো সবাই বলছে দাদা cat's eye কই, ক্যাটসাইয়ের ভিডিও কই।
হুম,
আজকে সেই সব দর্শকবৃন্দদের জন্য দাদা ক্যাটসাইয়ের ভিডিও নিয়ে এসেছি।
একদম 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 একদম।
ছশো টাকা পিস, কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, চলে আসুন, স্ক্রিনশট নিয়ে আসুন, পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
এরপর দেখাবো দাদা একশো টাকা রতি। দেখো দাদা
মাত্র একশো টাকা।
একশো টাকা দাদা, হাজার টাকা করে বিক্রি হয় দাদা এরকম কোয়ালিটি মার্কেটে, একশো টাকা করে রতি।
একদম একদম একদম। বাহ, সাদা একদম পরিষ্কার।
আইটা দেখছো? এরপর দেখাবো দাদা দেড়শো টাকা করে রতি। প্রত্যেকটা কিন্তু দাদা ন্যাচারাল।
হুম
দাদা এই ক্যাটসাইয়ের দাদা অনেক রকম জিনিস হয়, ঠিক কিছু কিছু জিনিস আমি বলি জোড়া cat's eye হয়।
হুম হুম, আচ্ছা,
ব্যাপারটা এটা হচ্ছে কি ক্যাটসাইয়ের টেবিল, এটা টেবিল, এই টেবিলটা দাদা জোড়া থাকে, ওগুলোর দাম কম হয়, ওগুলো লোকে চার হাজার পাঁচ হাজার টাকা করে বিক্রি করে দেয়।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ,
বুঝবেন কি করে ন্যাচারাল, তারও একটা আমি পন্থা বলে দিচ্ছি।
হুম
দেখুন এই যে আইটা দেখতে পাচ্ছেন, এই আইটা দাদা ব্যাক সাইডেও খেলবে যদি ন্যাচারাল থাকে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই আইটার সাথে সাথে খেলবে পুরো ব্যাক সাইডেও।
ওকে, হুম
এই জিনিস দাদা কেউ বলবে না, শুভরত্ন gems মানুষ ঠকিয়ে বিজনেস করে না।
হুম হুম,
তাই প্রত্যেকটা দর্শকবিন্দু যাতে চিনতে সুবিধা হয়, সঠিক গ্রহরত্ন ধারণ করতে পারেন, তার জন্য দেখিয়ে দিল দাদা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
একদম।
এরপর দেখাও দাদা দুশো টাকা করে রতি, কোয়ালিটিটা একবার দেখাও দাদা। অরিজিনাল ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল cat's eye মাত্র দুশো টাকায়।
হুম,
দেখে নাও দাদা কোয়ালিটিটা দেখিয়ে দাও একবার প্রত্যেকটার।
বাহ,
দাদা তিনশো টাকা করে রতি।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ আগেটা যেটা দেখালাম সেটাও কিন্তু দাদা দুশো টাকা রতি।
বাহ,
দেখো দাদা তিনশো টাকা করে রতি, মাত্র দাদা তিনশো টাকা রতি।
মাত্র তিনশো টাকা।
দাদা একটা আজকে আমাদের অফার, কোয়ালিটিটা একবার দেখো দাদা,
হুম, বাহ, আইটা দেখুন, সুতটা দেখুন।
আইটা দেখুন দাদা কতটা স্মুথ।
হুম,
আঠেরোশো টাকা করে লতি, প্যাকেটের গায়ে দাম লেখা আছে, স্ক্রিনশট নিয়ে আসুন, সেম মাল পেয়ে যাবেন আঠেরোশো টাকা রতি।
আঠেরোশো টাকায়।
দাদা এরপর দেখাচ্ছি পাঁচশো টাকা করে রতি। দেখো দাদা পাঁচশো টাকা করে, আমি কিছু মাল তুলে দেখাচ্ছি দাদা, দেখো
দেখুন, মাত্র পাঁচশো টাকা। বাহ,
পাঁচশো টাকা করে রতি মাত্র। দাদা সবাইকে বলবো cat's eye পরলে একটু ভালো কোয়ালিটির ধারণ করবেন।
হুম
এই cat's eye যে রত্ন, এটা মূলত কেতুর কাজ করে, যাদের গুপ্ত শত্রু বা কোনো কাজ করতে যাচ্ছে বাধার সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আপনি cat's eye পরুন, অনেকটা রিলিফ পাবেন।
হুম,
আর এবার দেখা দাদা হাজার টাকা করে রতি। দাদা কিছু হাজার টাকার কোয়ালিটি দেখো দাদা, দেখো আইটা দেখেছো?
বাহ, পরিষ্কার।
মেন দাদা ক্যাটসের আই, এই আই যত ক্লিয়ার হবে, যত ভালো হবে, তার দাম কিন্তু তত আস্তে আস্তে বাড়তে থাকবে।
হুম বাচ্চাদের
দেখো দাদা প্রত্যেকটা স্টোন
দেখুন হাজার টাকায় পাচ্ছেন। এগুলো মার্কেটে কীরকম দামে বিক্রি হয় দাদা?
হাজার টাকার দাদা মার্কেটে দু হাজার তিন হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি হয়ে যায়, হোলসেলে বিক্রি হয় দাদা। আমার কাছে হোলসেল রেট হাজার টাকা। আর এই যে আজকের যে ক্যাশের রেট সব অফার প্রাইসে করা আছে দাদা।
হুম হুম
দাদা হাজার টাকা রতির আরেকটা কোয়ালিটি দেখো দাদা, পিসটা দেখো খালি শুধু দাদা, চা পাঁচ হাজার ছ হাজার টাকায় বিক্রি হয় এরকম কোয়ালিটি। দেখো দাদা,
বাহ, সাধারণ।
দাদা বারোশো টাকার একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখো, মাত্র দাদা বারোশো টাকা করে রতি।
এটা মাত্র বারোশো টাকায়, ভাবুন।
দাদা একটা পিস আছে দেখো, ভেতরে পুরো পানি, মাত্র দাদা বারোশো টাকা করে রতি।
হুম একদম আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনে
একদম স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে সব ভিজিট করুন একদম।
আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা কল করে নিন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। নেক্সট দাদা।
দাদা দেখো পনেরোশো টাকা করে রতি দাদা, সব এগুলো নিউ লট, পনেরোশো টাকা করে রতি।
একদম একদম
দেখতে পাচ্ছ আয়ের পাওয়ারটা কত?
পরিষ্কার। তো মোবাইলে এত জল জল করছে, সামনে থেকে দেখবেন আরো ভালো লাগবে।
একদমই তাই দাদা। দাদা মেন যত আয়ের পাওয়ার হবে তত ভালো কাজ পাবেন। পনেরোশো টাকা করে রতি। দাদা এরপর দেখাই দাদা সতেরোশো টাকা করে রতি গোল্ডেন cat's eye, যা দাদা বুধ আর কেতু দুটোর একসাথে কাজ করে। এই গোল্ডেন cat's eye খুব রেয়ার পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, কিন্তু এর কাজ মারাত্মক।
হুম বাহ,
দাদা একটা নতুন লট, একদম স্পেশাল লট আছে, আমি দেখাচ্ছি দাদা।
হুম
দেখো চার হাজার টাকা করে রতি, আয়ের পাওয়ারটা দেখতে পাচ্ছ?
সাধারণ,
দেখো দাদা নয় রতি দশ রতি ওয়েট আছে,
পুরো পরিষ্কার,
পুরো পরিষ্কার।
ভাবুন।
দাদা এরপর আসো, এদিকে আসো, আর একটা জিনিস দেখাই তোমাকে।
হুম
পিসটা দেখো দাদা, আমার আমি ঘুরাবো না, স্টোনের আই একা একা ঘুরবে দাদা,
আরে বাপরে, দারুণ
ঠিক আছে, একদম স্মুথ সিঙ্গেল I.
একদম।
মাত্র দাদা পঁচিশশো টাকা করে দাম আছে, পঁচিশশো টাকা,
দেখ মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাদা এরপর এই যে কোয়ালিটিটা দেখছো না, মার্কেটে দশ হাজার টাকা করে বিক্রি হয় এরকম কোয়ালিটি, বাস্কে করে দশ হাজার টাকা বিক্রি হচ্ছে দাদা, মাত্র পেয়ে যাবেন।
হুম
প্যাকেটে একটু দামটা দেখিয়ে দিতে বলবো, পঁয়তাল্লিশশো টাকা করে রতি আছে দাদা, পঁয়তাল্লিশশো টাকা করে রতি।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
দেখো দাদা কোয়ালিটিটা একবার দেখো, প্রত্যেকটা প্রত্যেকটার পঁয়তাল্লিশশো টাকা করে রতি। দাদা আজকের যেটা আমাদের কাছে অন্যান্য সময় প্রাইস থেকে দশ হাজার বারো হাজার টাকা রতির cat's eye, আজকে এই ভিডিও থেকে যারা যারা আসবে সবাই দাদা আট হাজার টাকা রতিতে পাবেন।
হুম হুম হুম
প্রত্যেকটা মানুষ আট হাজার টাকা রতিতে পাবেন।
মাত্র আট হাজার টাকা।
মাত্র কোয়ালিটি দাদা বাজারে পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে বিক্রি হচ্ছে, মাত্র দাদা আট হাজার টাকা কোয়ালিটি পাবেন।
বাহ,
দেখো দাদা পিসটা একবার দেখো কত স্মুথ।
সাধারণ, মাত্র আট হাজার টাকা।
মাত্র দাদা আট হাজার টাকা করে রতি।
অসাধারণ।
দেখো দাদা,
দর্শকদের দেখিয়ে দিই আমি আবার প্রত্যেকটা আরেক আরেকবার একটু ঝলকটা দেখিয়ে দিই যাতে লোকের স্ক্রিনশটটা নিতে পারে। দেখুন মাত্র হচ্ছে এটা আট হাজার টাকায়।
মাত্র দাদা আট হাজার টাকা করে রতি। আর দাদা সবাইকে বলি, আমরা স্টোন সেল করি, প্রপার জিএসটি বিল পাবেন, এমনকি গ্যারান্টি কার্ড পাবেন। প্রপার গ্যারান্টি। আমরা আমরা যদি বলে থাকি যে ন্যাচারাল স্টোন, তাহলে সাথে কিন্তু গ্যারান্টি কার্ড মাস্ট আমরা দিয়ে থাকি। আর এইটা হচ্ছে কি সেই গ্যারান্টি কার্ড, যেখানে লেখা আছে আপনি যদি স্টোন নেবেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সাথে সাথে কিন্তু আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
একদম
তার জন্য গ্যারান্টি কার্ড দেওয়া, যাতে মানুষ ঠকে না, মানুষ বিশ্বাস করে শুভরত্ন gems. আর আমার দীর্ঘ বিশ্বাস, শুভরত্ন gems তোমার চ্যানেলে যা ভিডিও গেছে, শুভরত্ন gems মানুষের মনে একটা বিশ্বাসের জায়গা তৈরি করেছে।
একদম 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 প্রচুর প্রচুর ভিডিও গেছে দাদা। আর তুমি যা অফার দাও, তুমি যা মানে মানুষের জন্য যা সেবামূলক যে কাজটা করছো, দেখো প্রত্যেকের সামর্থ্য থাকে না, কিন্তু তুমি প্রত্যেকটা গ্রহরত্নই তুমি যেভাবে পিসে দিচ্ছ বা তুমি যেই পরিমাণে দিচ্ছ দাদা, মানুষ প্রচুর উপকার পাচ্ছে।
একদম অবশ্যই দাদা,
সেটা কমেন্ট সেকশন দেখলেই বোঝা যায় মানুষের উপকার।
একদম।
মানে আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর কমেন্ট আছে, কমেন্ট করে তোমার ভিডিও।
হ্যাঁ দাদা, যেমন একটা কথা বলবো, যেমন অনেক অনেক কাস্টমারের যেমন আশীর্বাদও পেয়েছি, তেমনি অনেক কাস্টমারের কাছে অনেক ঘৃণাও পেয়েছি। এটা স্বাভাবিক, এটা হবেই।
কেন বল, হ্যাঁ এটা হবে, এটা
কারণ অনেকে আছে দাদা ফেক অ্যাকাউন্ট খুলে ন্যাচারাল মাল বলছে ডুপ্লিকেট। আমি তাদের উদ্দেশ্যে বললাম, আপনারা সব ভিজিট করুন, যদি ন্যাচারাল মাল যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, পাঁচ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন।
অসাধারণ অসাধারণ। দাদা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো দাদা ভিডিওটা শেষ করার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
একদম দাদা। আমার কাছে আসতে গেলে অর্থাৎ শুভরত্ন gems এ যদি আপনাকে ভিজিট করতে হয়, সেক্ষেত্রে আপনাকে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি বিল্ডিংয়ের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন gems অ্যান্ড জুয়েলারি।
একদম শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে রানাঘাট বনগাঁ,
একদম একদম শিয়ালদার থেকে আপনি Krishnanagar local, Gede local, Shantipur local, Ranaghat local, এইসব ট্রেন কিন্তু রানাঘাট স্টপেজ দেয়। আপনি চলে আসবেন, প্ল্যাটফর্মে নেমে আমাকে ফোন করবেন। যদি খুব আসতে অসুবিধা হচ্ছে প্ল্যাটফর্মে নেমে আমাকে ফোন করবেন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে
স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমি গাইড করে দেবো। এছাড়াও আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে শুভরত্ন gems অ্যান্ড জুয়েলারি, আপনি ওখানে গিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করুন, নতুন নতুন আপডেট কিন্তু আপনি ওখানে শুভরত্ন gems এ পেয়ে যাবেন।
একদম ওকে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন।
একদম দাদা, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। একদম নমস্কার দাদা।
নমস্কার।